আমরা অনেকেই রয়েছি বেকার। তো এই বেকার থাকার কারণে তার চারপাশের লোকজন যারা রয়েছে, তার পরিবারের লোকজন, ভাই বেলা বন্ধু বান্ধব যারা থাকে সকলেই তাকে টিটকারি করে বা তাকে লজ্জা দেয়। আসলে এটা আসলে দোষের কিছু না, সমাজের চিত্রই এমন, এটাই বাস্তব। তবে আপনি যদি নিজের উপরে জেদ করেন এবং নিজে পরিশ্রমী হন তাহলে কিন্তু আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না। তো আমরা কাজ করতেছি খুলনা বাগেরহাট থেকে। তো আমরা হচ্ছে নারকেল এবং নারকেলের শলা নিয়ে কাজ করছি। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো আমাদের মাল, এই যে এগুলো অলরেডি বুকিং হয়ে গিয়েছে। এভাবে প্যাকেজিং করে কিন্তু আমরা এই সুন্দরবন কুরিয়ার অথবা এজিআর কুরিয়ার দুইটা যার যেটা সুবিধা হয় আমরা সেটার মাধ্যমে কিন্তু অল বাংলাদেশ ডেলিভারি করে থাকি ভাই। তো মাত্র দশ হাজার টাকা হলেই কিন্তু এই ব্যবসাগুলো শুরু করে দিতে পারবেন। দেখেন আমরা যে দুইটা প্রোডাকশন নিয়ে কাজ করতেছি, দুইটার একটা হচ্ছে খুবই ইমার্জেন্সি, মানে ঝাড়ু যেটা, এই শলা যেটা, এটা হচ্ছে ইমার্জেন্সি, আর যেটা খাবার সেটাও ইমার্জেন্সি কিন্তু তুলনামূলক কম। তো বাগেরহাটের সুমিষ্ট নারকেল যেটা রয়েছে এটাই কিন্তু আমরা সাপ্লাই দিচ্ছি বাগেরহাটের স্থানীয়। অনেক হচ্ছে ইন্ডিয়ান মালগুলা বিক্রি করতেছে, আমরা ইন্ডিয়ান মাল বিক্রি করি না, তার কারণ সেটার কোয়ালিটি সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই। তবে আমাদের এলাকার যে মাল এটা কিন্তু খুবই আইডিয়া আছে। আমাদের নিজেদেরও নারকেল গাছ রয়েছে অনেকগুলা, আমার আশেপাশে প্রচুর পরিমাণে নারকেল গাছ রয়েছে। তো সেখান থেকে সংগ্রহ করে সরাসরি আপনাদের কাছে দিয়ে দিই সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে। আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন, আসলে ভাই আপনি বেকার রয়েছেন, কেউ আপনাকে পাত্তা দিবে না। দেখেন আপনার থেকে ছোট একটা লোক, তার কাছে টাকা রয়েছে, তারা কিন্তু সবাই পাত্তা দিবে, তাকে সবাই মূল্যায়ন করবে। সমাজ চাই হচ্ছে অর্থ, ঠিক আছে? এখন সকলের সমান না, তারপরেও ম্যাক্সিমাম লোক একই অবস্থা। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনি বেকার কেন থাকবেন বলেন ভাই? আপনি একজন পুরুষ মানুষ, আপনাকে ইনকাম করতে হবে। আর বর্তমান সময়ে অনেক মহিলা রয়েছে, তারাও কিন্তু অনেক টাকা ইনকাম করতেছে, তারা ব্যবসা করে। তো এই জন্য আপনারা চাকরির পাশাপাশি ব্যবসা শুরু করে দিতে পারেন মাত্র দশ হাজার টাকা। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন আর আমাদের পাশে থাকবেন।